নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ভয়েস অফ গীতায়। বন্ধুরা, তোমাদের কি কখনো মনে হয়েছে যেন জীবনটা একটা অদৃশ্য সুতোয় বাঁধা রয়েছে, যে সুতোটা অন্য কারো হাতে? আপনি কি কখনো ভেবেছেন আপনার ভালো বা খারাপ যা কিছু হচ্ছে তার কারণটা ঠিক কী? যদি বলি আপনার জীবনের চাবি আপনার হাতেই আছে, আপনার ভাগ্য বদলানোর শক্তি আপনার ভেতরেই লুকিয়ে আছে। আজ আমরা এমন কিছু সহজ কথা জানব যা আপনাকে ও আপনার জীবনকে নতুনভাবে শুরু করতে শেখাবে। আমরা এমন কিছু পুরনো অথচ সত্যি কথার গভীরে যাব যা আপনাকে বুঝতে সাহায্য করবে কিভাবে আপনি নিজেই আপনার ভাগ্যকে সুন্দর করতে পারেন। এটা কোনো কঠিন বিষয় নয়, এটা আমাদের মনের আর কাজের একটা সহজ হিসাব। অনেকেই মনে করেন ভাগ্য মানে কপালে যা লেখা আছে সেটাই হবে। আমরা বলি আমাদের ভাগ্য নাকি আমাদের জন্মের আগেই নির্ধারণ করা হয়েছে। কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বলে ভাগ্য শুধু কিছু ঘটনা নয়, এটা আসলে আমাদের চিন্তা, আমাদের কাজ আর আমাদের মনের অবস্থার একটা প্রতিফলন। আমরা যা ভাবি, যা বলি আর যা করি তার একটা শক্তি তৈরি হয়। সেই শক্তি আবার আমাদের জীবনে ফিরে আসে। ভালো করলে ভালো কিছু হয়ে আসে, মন্দ করলে মন্দ কিছু। ভাগ্যের চাবিকাঠির প্রথম অংশ হলো আপনার মনের শক্তি। আপনি যা বারবার ভাবেন আপনার জীবনও সেই দিকেই এগিয়ে যায়। যদি আপনি সবসময় খারাপ কিছু ভাবেন, মন খারাপ করেন, তাহলে আপনার জীবনে খারাপ ঘটনাই বেশি আসে। আর যদি আপনি ভালো কিছু ভাবেন, মনকে খুশিতে ভরিয়ে রাখেন, তাহলে আপনার জীবনেও ভালো কিছু হয়। এটা একটা সহজ নিয়ম। তাই সবসময় ভালো চিন্তা করুন, নিজের মনকে শান্ত রাখুন, ধ্যান করুন বা সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। দেখবেন আপনার মন অনেক শক্তিশালী হয়ে উঠবে। শুধু ভালো ভাবলেই হবে না, ভালো কাজও করতে হবে। এটাই দ্বিতীয় চাবিকাঠি। যদি আপনি ঘরে বসে শুধু ভালো কিছু কথা ভাবেন, কোনো কাজ না করেন, তাহলে কি কিছু হবে? একদম হবে না। যখন আপনি মন দিয়ে ভালো কাজ করেন, সৎ পথে চলেন, তখন মহাবিশ্ব আপনাকে সাহায্য করে। আপনার করা প্রতিটি ভালো কাজই আপনার ভাগ্য ভালোর ফল নিয়ে আসে। কাজের ফল কি হবে তা না ভেবে শুধু নিজের কাজটুকুই মন দিয়ে করে যান। নিজের উপর বিশ্বাস রাখুন। এই বিশ্বাসই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। তৃতীয় এবং সবচেয়ে দরকারি চাবিকাঠি হলো কৃতজ্ঞতা এবং সৃষ্টিকর্তার সঙ্গে সম্পর্ক। আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞ হন। ছোট্ট ছোট্ট জিনিসগুলির জন্য ধন্যবাদ জানান ঈশ্বরকে। এই কৃতজ্ঞতা আপনার মনে এক দারুণ ভালো লাগা তৈরি করবে, যা আরও ভালো কিছুকে আপনার জীবনে টেনে আনবে।
আর সৃষ্টিকর্তার সাথে আপনার সম্পর্ককে গভীর করুন। প্রার্থনা করুন, ধ্যান করুন বা শুধু তার নাম স্মরণ করুন। এই সম্পর্ক আপনাকে শক্তি দেবে, পথ দেখাবে এবং আপনার ভাগ্যকে আরও ভালোর দিকে ঘুরিয়ে দেবে। আপনার ভাগ্য বদলানোর শক্তি আপনার নিজেরই হাতে। এটা কোনো কঠিন মন্ত্র বা জাদু নয়, এটা আপনার মন, আপনার কাজ আর আপনার বিশ্বাসের ফল। আজ থেকেই এই সহজ কথাগুলি মেনে চলা শুরু করুন। আপনার প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আপনার জীবনকে সুন্দর করার একটা নতুন সুযোগ দেয়। বিশ্বাস রাখুন, কাজ করে যান আর দেখুন কিভাবে আপনার জীবন এক নতুন আলোয় ভরে ওঠে। মনে রাখবেন, আপনি যা চান তা পাওয়ার শক্তি আপনার ভেতরেই আছে। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের আধ্যাত্মিক যাত্রার সঙ্গী হন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সৎকর্ম করুন, সৎ পথে থাকুন। ধন্যবাদ।